একটা খরগলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে চট বানায় একটা খরগলা মাদি কবুতর দর্শক আপনারা দেখেন কতগুলো দেখেন, একদম পিওর লাল চুল্লি কবুতর দর্শক। চোখগুলো দেখেন কবুতরের, পুরো সেট পেয়ার। আমি আপনাদের এক পেয়ার মুসলদম কবুতর, পুরান জাতের রোডমাস্টার মুসলদম দর্শক, যারা অনেক দিন যাবত আমার থেকে মুসলদম খুঁজছিলেন, যে দেখতে যে সুন্দর দর্শক, যেমন কালার কোয়ালিটি এরকম দর্শক গুণাবলী সবই আছে। বড় সাইজের একটা মাদি কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যারা রোডে মাশাআল্লাহ দর্শক, যাদের এরকম সিলভার খাকি মাদি প্রয়োজন তারা আপনারা মাদিটা নিতে পারবেন দর্শক। এই মাদির দাম মাদি একবার র একটা বেজি মাদি দর্শক, যার পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একবার ফুল ফ্রেশ। এটা দাম চাইলে এক হাজার নয়শো টাকা পড়বে দর্শক। এই আর্মি মাদি কবুতরটা একদম নয়শো। যার পছন্দ হয় গিয়ারের একটা আর্মি মাদি কবুতর, বড় সাইজের একটা আর্মি মাদি কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখেন, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন একটা খরগলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে চট বানায় একটা খরগলা মাদি কবুতর দর্শক আপনারা দেখেন কবুতরটাকে। এই দেখেন পুরোটা কিন্তু চট বানায় কবুতর। এই দেখেন পাখা কাটা, লেজ কালো আছে দর্শক। এবং এই দেখেন চোখ দেখেন আপনারা মাশাআল্লাহ। যাদের খরা গলা মাদি প্রয়োজন দর্শক, কম দামের ভিতরে আপনারা এই মাদিটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা পুতুলের মতো মাদি, আমি ছেড়ে দেখাই আপনাদের। এই যে মাদিটা দেখেন দর্শক আপনারা, যারা চট বানার খরা গলা মাদি কবুতর খুঁজেন কম বাজেটের ভিতরে নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বো নয়শো টাকা মাত্র। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন দর্শক গলার বানটা দেখেন, পুরো ফুল চট বানার কবুতর। যাদের এরকম খরা গলা মাদি প্রয়োজন দর্শক নিতে পারেন মাত্র নয়শো। একজোড়া হারামি সবজি কবুতর আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম পুরান জাতের হারামি সবজি কবুতর, পিওর জোড়া দর্শক। এই যে আপনারা পেটটা দেখেন মাশাআল্লাহ, যেমন নর দর্শক এরকমের মাদি, এগুলো খুবই হারামি কবুতর। এই যে পাথর চোখের কবুতরগুলো দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ। সবজি দর্শক অনেকেই পালেন, এই যে দেখেন এরকম একটা পেয়ার পাল্লা দর্শক পারলে খুবই ভালো লাগে সবারই দর্শক। এই যে দেখেন দুটো কিন্তু সেম কালারের এবং সেম সাইজ, সব কিছুই সেম দর্শক। যারা রোডে ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন দর্শক, এগুলো কিন্তু রেজাল্ট অনেক ভালো করে। যেমন ফ্লাইং চার পাঁচ ঘন্টা ফ্লাইং করে, প্লাস রোডের ভিতরে অনেক লং ডিস্টেন্স দর্শক এগুলো দিয়ে পাল্লা করা যায়, দু তিন সাইড চার সাইড পাঁচ সাইড দর্শক ঘুরান যায় ভালোভাবে ট্রেনিং দিলে। এই যে দেখেন প্যাডটা মাশাআল্লাহ, আমি একটু দেখাই চোখগুলো আপনাদের দুটা দর্শক। এই দেখেন নটটা পুরো ফুল ডাউন শেপ, দুটো কবুতর ফুল ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই দেখেন দর্শক জাম কালার পা দর্শক। এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, মাদিরও সেম দর্শক, পুরো ফুল ডাউন শেপের কবুতর। মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ, এই দেখেন দর্শক চোখ, এবং এই যে পা দেখেন দর্শক, দুটোই সেম। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, সবজি পেয়ারটা, এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার দাম চাইলে পঁচিশশো দর্শক, পেয়ারটা দুই হাজার টাকা পড়বে। এই দেখেন, যার পছন্দ হয়, যার ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন, মনের মতো একটা সবজি পেয়ার। এই দেখেন একদম পিওর জোড়া আছে, এগুলো ডিমে বসা আছে দর্শক, ডিমে বসা থেকে উঠে আনা হয়েছে। এক পেয়ার মুসলদম কবুতর, পুরান জাতের রোডমাস্টার মুসলদম দর্শক, যারা অনেক দিন যাবত আমার থেকে মুসলদম খুঁজছিলেন যে পাল্লা লাইনের মুসলদম কবুতর, যেমন সাইজ থাকবে, কালার থাকবে, সব কিছু পারফেক্ট থাকবে দর্শক, এরকম একজোড়া মুসলদম কবুতর এই যে দেখেন আজকে ইনশাল্লাহ সংগ্রহ করছি দর্শক আপনাদের জন্য। এই যে দেখেন একটা পেয়ারে আছে, একদম মনের মতো পেয়ার, যেরকমের সাইজ, এরকম কালার, চোখ, পা, এই যে দেখেন একদম কড়া জাম কালারের পা দূরেই, সব কিছু দর্শক পারফেক্ট আছে এই পেয়ারটা, একদম পুরান জাতের মুসলদম বুট ঠোঁটের কবুতর। এগুলো পাল্লা করা আছে দর্শক, এবং রানিং মাদিরা চার ঘন্টা প্লাস ফ্লাই করছে এই সিজনে, এবং নটটা দর্শক গত সিজনে পাল্লা করা ছিল, পরে বিডার করে বিডার করা হয়েছে। এই দেখেন আমি একটু চোখ দর্শক আপনাদের ধরে দেখাই মাশাআল্লাহ পেয়ারটা। দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ, দেখেন পুরাই মনস্টার সাইজের একটা নর এবং ফুল, এই দেখেন বুটঠোঁটের কবুতর, এবং খুবই শক্তিশালী একটা কবুতর দর্শক। এই দেখেন আর শেপটা দেখেন, বড় মাথার কবুতর। এই দেখেন চোখ দেখেন কবুতরটা একদম পুরান ব্লাড লাইনের কবুতর দর্শক, এই চোখ দেখেন দর্শক, এবং পা দেখেন দর্শক, জাম কালারের তো জাম কালার, কড়া জাম কালার, পাকা পা, একদম পাকা দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক নর কিন্তু ডাকতেছে। এই যে দেখেন মাদিরাও দূরে কবুতর কিন্তু এক হাত সাইজের কবুতর দর্শক, এই যে দেখেন, এবং ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই। এই যে দেখেন দর্শক একদম ফুল ফ্রেশ, লেস বারোটা দুইটাই একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। এবং আপনার মাদির চোখটা দেখেন দর্শক, এই দেখেন, এই যে দেখেন দর্শক খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন মাদি রিং চোখের কবুতর, পুরান জাতের কবুতর, পুরান লাইন, একদম পুরান ব্র্যান্ডের কবুতর। এই যে দেখেন মাদির পা আরো পাকা।
তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাদির লেজ নিচু হয়ে গেছে, মাদির ডিমে চলে আসছে দর্শক। এই পেয়ারটা দর্শক দাম পড়বে তিন হাজার টাকা। এই যে দেখেন দর্শক, মুসলদম আমি অনেক সেল করছি, বারোশো পনেরোশো দুই হাজারও সেল করছি দর্শক, কিন্তু এটা একটু আনকমন, মানে সাইজ কালার কোয়ালিটি সব দিক থেকে আলাদা দর্শক এই পেয়ারটা। এই জন্য যার পছন্দ হয় স্পেশাল একটা পেয়ার নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম মাদি কবুতর আছে। এই দেখেন একবার ফুল ফ্রেশ একটা মাদি কবুতর দর্শক। লেজগুলো আপনাদের দেখাই আমি, এই যে দেখেন একদম ফ্রেশ। এই দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন মাদিটা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম মাদি দর্শক, বড় সাইজ মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। এটা দাম চাইলে পনেরোশো দর্শক, মাদিরা বারোশো টাকা পড়বে সিঙ্গেল মাদি দর্শক, একদম বারোশো। এই যে দেখেন একবার ফুল ফ্রেশ। একটা সিলভার খাকি মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন পুরা ফুল সিলভার খাকি মাদি। এই যে দেখেন দর্শক আইসটাগুলো দেখেন, এই যে আইসটাগুলো দেখেন, এই যে দেখেন দর্শক লেস সব ক্লিয়ার আছে দর্শক। এবং কাজলা গিয়ারের মাদি, এই যে দেখেন দর্শক কাজলা গিয়ারের মাদি, চোখটা দেখেন দর্শক কাজলা গিয়ার, এবং ডাবল ট্যাগ পরানো আছে দর্শক, দুইটাই খুবই হাই কোয়ালিটির মাদি দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ। দর্শক যাদের এরকম সিলভার খাকি মাদি প্রয়োজন তারা আপনারা মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরার দাম চাইলে পঁয়ত্রিশশো, মাদিরা পড়বে দর্শক একদম তিন হাজার টাকা। এই দেখেন সিলভার খাকি মাদি আসতে আল্লাহ দর্শক, কাজলা গিয়ার, যার পছন্দ হয় ভালো লাগে নিতে পারবেন, একদম রানিং মাদি, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই দেখেন বের হয়ে যাচ্ছিল প্রায়। এটা হচ্ছে পুরান জাতের বাঘা খাকি মাদি কবুতর, রোড মাস্টারের মাদি দর্শক। এই দেখেন পুরা বাজু সবগুলাই কিন্তু একবার ফ্রেশ আছে, কোনো ফাটা নাই, পুরা ক্লিয়ার, লেসও পুরা ক্লিয়ার দর্শক। এবার ওর চোখটা আপনারা দেখেন, আর চোখটা দেখেন একদম আগুন। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক, বড় মাথার কবুতর এবং পা দেখেন দর্শক। দর্শক এই দেখেন মাশাআল্লাহ, এটা বড় সাইজের একটা মাদি কবুতর। এই দেখেন মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যারা রোডে ছাড়াছাড়ি করতে চান, চারদিক পাঁচ দিক ইনশাআল্লাহ কবুতর ঘুরাইতে চান দর্শক, আপনারা এই মাদিটা নিতে পারবেন। এই দেখেন খুবই চঞ্চল একটা কবুতর। এই খাকি মাদির উপর দর্শক পনেরোশো টাকা। এই যে দেখেন আর চোখটা দেখেন দর্শক। দর্শক যদি দুইটা কবুতর এক লয় কেউ নেন তাহলে কিছু কম রাখা যাবে, সমস্যা নাই। এই দেখেন একদম রানিং মাদি দুইটা কবুতরই। একটা নর কবুতর মাশাআল্লাহ, আগে নরটা আপনারা দেখেন, আর শেপটা দেখেন, আর খোমাটা দেখেন দর্শক, এবং আর রূপটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের মতো একটা কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন যেমন শেপ সাইজ কালার দর্শক। এই যে দেখেন, দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, আর চোখটা আপনারা দেখেন পুরো ফুল ডাউন শেপ। এবং এই যে দেখেন দর্শক লাল গিয়ার আছে কবুতরটায়, খুবই হারামি লাইনের কবুতর। এটা একটা লগের কবুতর দর্শক। এই যে দেখেন আর ব্যালেন্সটা আপনারা দেখেন একদম রেচারের মতো মাশাআল্লাহ। এটা কিন্তু একটা সবুজ গলা কবুতর, জাবরা একটা সবুজ গলা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, দেখছেন একদম। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, যারা রেজাল্ট করা কবুতর খুঁজেন দর্শক কমের ভিতরে, তারা আপনারা এই নটটা নিতে পারবেন। এই নটটার দাম চাইলে দর্শক পঁচিশশো টাকা, নটটা হলো দর্শক মাত্র দুই হাজার টাকা দর্শক। যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক, খুবই হাই কোয়ালিটির একটা নর মাত্র দুই হাজার দর্শক। এই যে দেখেন যেমন দেখতে যা সুন্দর দর্শক, যেমন কালার কোয়ালিটি এরকম দর্শক গুণাবলী সবই আছে, রূপগুণ সব আছে দর্শক। একটা বেজি মাদি কবুতর আছে, বড় সাইজের একটা বেজি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আর মাদিটার শেপ দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, পিঠের আইসগুলো দেখেন দর্শক, মাদিটার চোখ দেখেন দর্শক, রিং চোখের কবুতর, জাম কালারের পা। এই যে মাদিরা দেখেন দর্শক, আর সাইজ দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ এবং দাঁড়ানোর স্ট্যান্ডিং। এই যে দেখেন এই দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই বেজি মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে পঁচিশশো দর্শক, এই মাদিরা পড়বে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন বড় সাইজের একটা বেজি মাদি, একবার র একটা বেজি মাদি দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দুই সেট পাল্লা করা একটা মাদি কবুতর, এটা পুরানো একটা মাদি কবুতর দর্শক। দেখেন বুট ঠোঁটের একটা পুরান মাদি লাইনের মাদি, এই দেখেন খুবই হারামি কবুতর দর্শক। এগুলো যেমন দেখতে সুন্দর মাশাআল্লাহ, এরকম রোডে ঘাটে সব জায়গায় এগুলো পারফেক্ট দর্শক। দুই সেট তিন সেট চার সেট এগুলো দর্শক কোনো ব্যাপারই নাই এই মাদিগুলোর কাছে, এই লাইনের কবুতরগুলোর কাছে দর্শক। এই দেখেন তিন পট্টি লাল গিয়ারের, এই দেখেন তিন পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখ দেখেন কবুতরের, এই দেখেন দর্শক মাদিরা, এই দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরার উপর দর্শক পনেরোশো টাকা। এই দেখেন দর্শক কবুতর মাশাআল্লাহ। দর্শক যারা একাধিক কবুতর নেবেন ইনশাআল্লাহ এটা থেকে কম রাখা যাবে, সমস্যা নাই। তোতা শিবের একটা কালো গলা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক কবুতরটা, মাদিটার চোখটা আপনারা দেখেন একটু, এই দেখেন একদম ফুল তোতা সাহেবের কবুতর। এই দেখেন দর্শক এই মাদিটার সাইজটা বড় আছে মাশাআল্লাহ। এই দেখেন এটা কালো গলা মাদি, বড় সাইজ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদির উপর দর্শক বারোশো টাকা। এই দেখেন একটা মাদি কবুতর আছে, খুবই সুন্দর একটা আর্মি মাদি কবুতর দর্শক। এই দেখেন পাখা সব সাদা, বডি সব সাদা, এই দেখেন লেজ সব সাদা, কোনো কালো নাই এবং গলাটা শুধু জিরা, পিওর আর্মি মাদি কবুতর। এবং আমার চোখ দেখেন দর্শক পুরো আগুন। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর, অনেক চঞ্চল একটা কবুতর। নট দিবেন দর্শক তিরিশ সেকেন্ডের ভিতরে জোড়া নিয়ে নিবে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম চাইলে এক হাজার নয়শো টাকা পড়বে দর্শক এই আর্মি মাদি কবুতরটা, একদম নয়শো। যার পছন্দ হয় যার ভালো লাগে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। খুব সুন্দর পুতুলের মতো একটা মাদি কবুতর। গিয়ারের একটা আর্মি মাদি কবুতর, বড় সাইজের একটা আর্মি মাদি কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখেন খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন দর্শক বিডার একটা আর্মি মাদি, চোখ দেখেন দর্শক আপনারা, এই দেখেন এই দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, বড় সাইজের একটা মাদি কবুতর। এই দেখেন, এই দেখেন টকটকা লাল গিয়ার আছে দর্শক, এবং সাইজটা মাশাআল্লাহ বড় আছে। এই যে দেখেন, যাদের এরকম বড় সাইজের মাদি পছন্দ দর্শক, নরপুরে আছে, তারা আপনারা এই মাদি নিতে পারবেন। একদম রানিং মাদি দর্শক, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমতে। শুধু খালি নিয়ে নট দিবেন, সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এটা দাম চাইলে পনেরোশো, একদম তেরোশো টাকা পড়বে দর্শক মাদিরা, একদম তেরোশো। যার পছন্দ হয় নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা মাদি দর্শক, বাস্তবে দেখতে অনেক সুন্দর কবুতরটা। এই যে দেখেন।